নমস্কার, আমি শুভ্রদীপ, তোমাদের ইউনিক বয় আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটা তো জানোই কি হবে, দুর্গাপুরের দুর্গাপুজো Part Two. চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখ মন কাশবন
তো এখন চলে এসেছি সাগরভাঙার ডেয়ারি মোড়ের লোকনাথ মৃৎ শিল্পালয়ে। এটা কিরণদার এই মানে জায়গাটা, কিরণদার কিরণদাই এখানে ঠাকুর তৈরি করে। অনেক পুরনো, আমি চিনি, খুব সুন্দর প্রতিমা বানায়। আমি দেখতেও পাচ্ছি দুর্গার মূর্তির তৈরির কাজ একেবারে মানে খুব জোর কদমেই চলছে, তোমরা দেখো।
তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো
তো আমি এখন কিরণদাকে পেয়ে গেছি, এই লোকনাথ মৃৎ শিল্পালয়ের ইনি মালিক, ইনি সব। আমি অনেকটাই ছোট থেকেই জানি, ঠিক আছে, আমাদের মন্দিরে বহু বছর ধরে দিয়ে যাচ্ছে, খুব সুন্দর প্রতিমা বানায়। এই বছর দেখো এখনো অবধি এই শ্যুট করছি যেদিন, এখনো অবধি মানে প্রবল বৃষ্টি পড়ে যাচ্ছে, বোঝাও যাচ্ছে না যে পুজোতে বৃষ্টি হবে কি না। কিন্তু তোমরা এই দুর্গাপুরে যারা বড় বড় প্যান্ডেল বা যারা বড় বড় পূজা কমিটির সঙ্গে যুক্ত আছো, এনার কাছে এসে অর্ডার দিতে পারো। সত্যি খুব সুন্দর প্রতিমা বানায়, ঠিক আছে। ছোট দোকানটা কিন্তু ডোন্ট জাজ a book by its cover, বইয়ের কভারটা দেখেই তার ভেতরটা কেউ জাজ করতে যেও না। খুব সত্যি খুব ভালো বানায়। তোমরা এসে লোকনাথ মৃৎ শিল্পালয় ডেয়ারি মোড়ে তোমরা এসে ঠাকুর অর্ডার দিয়ে যেতে পারো। যারা প্রথম দুর্গা পুজো করছো বা যারা মানে খুঁজছো অন্য মানে কোথা থেকে নেবো কোথা থেকে নেবো, এখানে এসে অর্ডার দিয়ে যেতে পারো।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর
তো গাইজ এখন আমি চলে এসেছি নবারুণ, ঠিক আছে, নবারুণের মাঠে চলে এসেছি। প্যান্ডেল হয়েই গেছে, ঠিক আছে, পুরো কাদায় ভর্তি, আসলে বৃষ্টিটা পড়লো এক্ষুনি। তবে যা আমি বুঝতে পারছি প্যান্ডেলটা যে প্রকারে হয়েছে মানে বিশাল বড় কিছু থিম আছে মনে হয়। দেখি ওই পারে অফিস আছে, যদি আমি কথা বলে থিমটা জানতে পারি তাহলে বলবো। এই হচ্ছে নবারুণ।
তোর জোর কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর জোর কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো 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 দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো।
তো গাইজ নবারুণ ক্লাবের সামনে এলাম, কিন্তু বন্ধ। কি থিম হচ্ছে আমি জানি না, বাট পুজোটা কিন্তু সেই হবে, কারণ প্যান্ডেলের মানে প্যান্ডেলটা দেখলাম সেরকমই হচ্ছে, আর ভেতরে কারুকার্যটাও খুব ভালো হচ্ছে, ঠিক আছে। তো সবাইকে আসতে হবে নবারুণ। আর নবারুণের পুজো বেশি কি বলবো। এবার আমি যাব অগ্রণী। তো গাইজ এখন আমি অগ্রণী ক্লাবের সামনে চলে এসেছি। এদের খুঁটি পুজো হয়েছে আঠাশে জুলাই, কিন্তু এখনও প্যান্ডেলটা শুরু হয়নি। খুব জলদি শুরু হবে আশা করি। খুব ভালো পুজো হয়, খুব বড় থিম হয়, ঠিক আছে। তো চলো পরে আমি দেখছি, আমার তো অনেকগুলো পার্ট হবে দুর্গাপুজোর, পরে আবার কোনো পার্টে অগ্রণীর প্যান্ডেলও দেখানো হয়ে যাবে। এখন যাব কোথায় যাওয়া যায়, মার্কনি চলো।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো গাইজ এবার চলে এসেছি মার্কনির সামনে। তবে এবার আমি দেখছি যে প্রতিবারের তুলনায় হয়তো প্যান্ডেলটা মানে ছোট হচ্ছে, ঠিক আছে। দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি, দেখো।
চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচি ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো গাইজ শেষ করে দিচ্ছি পার্ট টু, আবার পার্ট থ্রি আসবে খুব জলদি। পার্ট থ্রিতে একটা চমক দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পার্ট থ্রিতে আরও অনেক কিছু দেখাবো, মূর্তি দেখাবো, ফুলঝোড় বাকি আছে, টিএন স্কুল বাকি আছে, অনেক বাকি আছে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, বাবা সবার মঙ্গল করুক। আবার দেখা হচ্ছে। ওম নমঃ শিবায়।